কবি আর্যতীর্থর কবিতা ইংরাজি ফেল। ইংরাজিতেই সব লেখো ভাই, বাংলা ভাষা ঘোড়ার ডিম। বাংলা থেকে বাংলা হটাও, এটাই স্লোগান অতক্কিম। বাংলাতে সব বললে করো মুখ্য বলে মস্করা, সব কথাদের যায় না মোটেই ইংরাজিতে বশ করা। কুঁচকে ভুরু দেখছ বড়, ভাবছ এসব কারসাজি? দিলাম তবে শব্দ কিছু, ফেল যেখানে ইংরাজি। গেঁড়ে কিংবা উদো বলে ডাকে যদি তোমায় কেউ, ইংরেজ কি বুঝবে নাকি, বোঝায় তাতে কি আদৌ? মায়ের ভোগে যাওয়ার মানে ইংরাজি আর কি জানে, বুঝবে কিসে ডাকলে মদন কিংবা আতা কেলানে? ইংরাজিতে যায় না বলা, ধ্যাত্তারিকা আব্বুলিশ, পারিস যদি লে হালুয়া ইংরাজিতে বদলে দিস। আমরা জানি হুমদো কিংবা মেনি মুখ মানে কি, দামড়া কথার হদিশ আছে ইংরেজদের জ্ঞানে কি? মাইরি বলে দিব্যি খাওয়া ইংলিশে কি বল দেখি? কেওড়ামো বা ছেঁচড়া মোটা সাহেব সুবর শব্দে কি? পিণ্ডি যদি চটকে দিলাম ইংরাজি তার কি হবে? চিমসে পড়ার খুঁজতে মানে ডিকশনারি দৌড়বে। আচ্ছা ছাড়ো, এসব না হয় কথ্য ভাষায় বাক্যালাপ। এসব কথা ভাববে কেন, তোমার গায়ে সভ্য ছাপ। সোহাগ কথার ইংরাজি কি বলতে পারো খুব ভেবেও? ন্যাকামি ঠিক কাকে বলে সাহেব খুঁজে জানতে চেও। ইংরাজি তাই থাকুক মাথায়, বাংলা বুকের মধ্যে বাঁচে। অভিমানের ইংরাজিটা পাইনি খুঁজে কারো কাছে।